Recently Aamir খানের একটা মুভি আসছে যেটার নাম Sitaare zameen par। কিন্তু মানুষ আমির খানকে বয়কট করছে কারণ সে মুসলিম। আজকে কথা বলা যাক আমির খানের ব্যাপারে। আমির খানকে মিস্টার পারফেকশনিস্ট বলা হয় কারণ তার মুভিগুলো অনেক বেশি রিলেটেবল হয়। কিন্তু রিসেন্ট কিছু বছরে আমির খানের বেশ কিছু মুভি ফ্লপ হয়েছে কিছু কন্ট্রোভার্সির কারণে, যেমন লাল সিং চাড্ডা, থাগস অফ হিন্দুস্তান। এর আগে Amir khan পিকে মুভি করেছিল, সেটাতে মহাদেব সেজে থাকা একটা লোকের সিন ছিল, যেটা মানুষ মনে করে তাদের ভগবানকে ছোট করা হয়েছে। সেটার জের ধরে লাল সিং চাড্ডা মুভির সময় মানুষ বয়কট ক্যাম্পেইন চালিয়েছে, পরে এই মুভিটা ফ্লপ হয়। 2017 সালে সিক্রেট সুপারস্টার এই মুভিটা করার সময় amir khan টার্কিতে যায় মুভি প্রমোট করার জন্য। মানুষ সেটার জন্য আমির খানকে দোষারোপ করছে কারণ সে মুসলিম। মানুষ মনে করছে সে কোনো অ্যান্টি হিন্দু ক্যাম্পেইন চালাচ্ছে। Sitaare zameen par Taare Zameen Par মুভির sequel, but personally in my opinion আমার কাছে ট্রেলারটা ভালো লাগেনি। তারে জমিন পার একটা ইমোশন, অন্যদিকে Sitaare zameen par অন্য একটা মুভি থেকে নকল করা হয়েছে। খুব সম্ভবত আমির খানের লাস্ট দুইটা মুভির মতো এই মুভিটা ফ্লপ হবে। Amir khan একজন মুসলিম আর তার ওয়াইফ হিন্দু, এজন্য মানুষ এটাকে লাভ জিহাদের সাথেও তুলনা করে। মনে হয় সে মুসলিম হওয়ার কারণে কোনো দোষ করে ফেলেছে। I know আমির খানের সাথে অনেক কন্ট্রোভার্সি জড়িয়ে আছে, যেমন সে দুইটা বিয়ে করেছে আর নিজের চেয়ে কম বয়সী মেয়ের সাথে ডেট করেছে। কিন্তু আমির খানের মুভি অ্যাকচুয়ালি অনেক ভালো ছিল। একটা সময় আগে সে অথেন্টিক মুভি বানাতো, কিন্তু রিসেন্টলি সে অন্য মুভিগুলোকে নকল করছে। So now he is not perfectionist anymore.